হ্যাঁ, আমি তো দেরি করে ফেলালাম। কয়েক হাজার টন ইলিশ ভারতে যাবো, ওরা মনে হয় বিমান উঠতে আমার জন্য বইয়া হয়েছে। চালা যাই, গিয়ে বিমান ধরতে হবে, তাড়াতাড়ি যাই। এই ইন্ডিয়া ট্যুরটাই কিরকম, যখন তখন যাওয়া লাগে। ধুর, আমাদেরকে একটা প্রিপারেশনের দরকার নাই, লাকিস বাকিসও করতে পারতাম না। তাড়াতাড়ি অর্ডার দিয়েছে তারা যাওয়ার জন্য। ধুর, ভালো লাগে না। যাই, তাড়াতাড়ি যাই, নয়তো বিমান চলে যাইবো। আমার জন্য ওরা অনেক ধরে বসে দিছে। চালা যাই, চালায়। কি হলো দাদু, অস্তে যাও, আমাদের তুই যাবে লাগছো। এ দাদু, অস্তে যাওয়ার কি সময় আসে নাকি? সব ইলিশ ইন্ডিয়া চলে যেতেছে, আমরা হামু কি? সব ইলিশ যদি দাদা দেশে জায়গা, তোমরা হাই বাই কি ফুটকি? ফুটকি আমি চোখে দেখতে পারি না, এই যে গন্ধ। আর এখন চলেন দাদু, চালা চালা জায়গা, গিয়ে পদ্মার পাড়ে গিয়ে আমরা ইলিশ ধরতে হবো। ও ইন্ডিয়া যাওয়ার আগে আমরা ওকে আটকাতে হবে। চলো দাদু চলো। উঠতে মাছের দোকান। ভাই আসেন আসেন, একদম টাটকা মাছ, ওই তো খালি ফ্রিজ থেকে বাইর করে নিয়ে আইছি। আরে বাপুরে, ইলিশ কই? এখানে আমাদের বড় বড় পাঙ্গাস মাছ আছে, পাঙ্গাস মাছ নিয়ে যান ইলিশের বদলা। পাঙ্গাস তো লাগবো না, ইলিশ লাগবো। ইলিশ ইলিশ দেবো বেটা, ইলিশ ইলিশ। ইলিশের যে দাম, তার চেয়ে ভালো সেম বাজারে একটা বড় দেখে পাঙ্গাস মাছ দিয়ে দেই, নিজে তো খাবেন, সাথে পরিবার সবাই মিলে খাবেন, নাতি সাথে খাওয়াতে পারবেন, সমস্যা হবে না। বড় আছে পাঙ্গাস মাছ, পাঙ্গাস। এ বাপুরে, আমাদের ইলিশই লাগবো। শুনলাম চেম্বাজারে সব ইলিশ নাকি ইন্ডিয়া যেতেছি গা দাদা দেশে। আমাদের এখন আমরা চলে গেলে খামু কি? আমরা এখন ইলিশ আনতে যাবো, ইলিশ, আমাদের ইলিশ দাও। যদি পরে আবার দাদা দেশে গেলে পরে দাম বাইরে যায়, তাহলে আমরা খামু কি? তাই তো ভারত যাওয়ার আগে আমরা ইলিশ খেতে আইছি। দেও আমাকে ইলিশ বাজা দেও, দেও আমরা ইলিশ খামু, ইলিশ। আরে মশাই বলেন কি, তাহলে তো তুমি সর্বনাশ করে ফেলেছো। একটু আগে ইলিশ চলে গেছে দাদা দেশে, যাইতেছে এখন রাস্তায় আছে, রাস্তায় আছে, তার মানে তো এখনো যায় নাই। যাই এক্ষুনি চলে যাই, গিয়ে রাস্তার থেকে দইরা বল্টুর কাছ থেকে ওই ইলিশ মাছটা নিয়ে আসবো। যাই, আজকে ইলিশ বাজি খাওয়ার নাই লাগবো, নাইলে হইতো না। খাওয়া দাওয়া তো বহুত করলাম, এখন যাই বিমানের সামনে যাই, গিয়ে ইন্ডিয়া আবার যাইতে হইব। আরে দূর বল্টু ভাই, তুমি শুনলাম নাকি সব ইলিশ মাছ লইয়া দাদা দেশে যাইতেছো? সব ইলিশ তোমরা দাদা দেশে দিয়ে ফাটাইবে, আমরা কামু কি? আমাদের ইলিশ দাও, আমরা দামে কিনে নিমু। দূর মশাই, সব ইলিশ মাছ দাদা দেশে দিব না কি অন্য কোথায় দিব নাকি? তোমরা তো ইলিশ মাছ একটু দাম হলে খাইবার চাও না, তোমরা চাও ফাঙ্গাস মাছ দিয়ে আর তেলাপাইয়া মাছ দিয়ে চালাই দিতা। ইলিশ মাছ একটু দাম হলে তোমরা কেউ কিনো না, আর ওদিকে দাদা দেশে অনেক দামে সেটা আমার কাছ থেকে কিনে নিয়ে যায়। আমি এবার চিন্তা করলাম সব ইলিশ ইন্ডিয়ায় পাঠাবো, তোমাদের একটা ইলিশও দেখাবো না। দূর মিয়া, তোমরা একটা ইলিশও খাওয়ার যোগ্য না।
আমি আজই সব ইলিশ ইন্ডিয়া পাঠাইতাছি, দেখি আমাকে কে টেকায়। তোমাকে আমি একটা ইলিশও দিব না, তোমরা ইলিশের কদর বুঝো না। দেশে থাকতে ইলিশ খাও না, আর বিদেশ পাঠানোর সময় তোমরা খালি আসো দামি কিনমু দামি কিনমু। এমনি কিনলাই না দামে, অতদিন দিয়ে আসিল দেশের মধ্যে।
খতম।